আবদুল্লাহিল আমান আযমী ব্রিগেডিয়ার আযমী নামেও পরিচিত বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক এই কর্মকর্তা। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আয়নাঘরে গুম হওয়া এই সেনা কর্মকর্তা সম্প্রতি এক সংবাদ সম্মেলনে তার গুমের বর্ণনা দিয়ে নতুন করে আলোচনায় এসেছেন। Eagle Epics এর দর্শকদের আজ জানাবো কে এই ব্রিগেডিয়ার আযমী আর কেনই বা তাকে গুম করে রাখা হয়েছিল। আবদুল্লাহিল আমান আযমী ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক এক কর্মকর্তা। তার আরও একটি পরিচয় হচ্ছে তিনি জামাত ইসলামের সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেঝ ছেলে। আযমী অগ্রণী স্কুল থেকে এসএসসি সম্পন্ন করেন, এইচএসসি এবং স্নাতক সম্পন্ন করেন ঢাকা সেন্ট্রাল কলেজ থেকে। তারপর যোগ দেন বাংলাদেশ সেনাবাহিনীতে। উনিশশো একাশি সালের ডিসেম্বরে তিনি পঞ্চম বাংলাদেশ মিলিটারি একাডেমিতে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের মাধ্যমে ইস্ট বেঙ্গল রেজিমেন্টে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশনপ্রাপ্ত হন। সেনাবাহিনীতে দক্ষতার স্বাক্ষর রেখে আযমী ধীরে ধীরে ব্রিগেডিয়ার পদে পদোন্নতি লাভ করেন। এরপর ব্রিগেডিয়ার পদে কর্মরত থাকা অবস্থায় বরখাস্ত করা হয় তাকে। মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত পিতা গোলাম আজমের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর বিচারে প্রতিরক্ষা সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন আযমী। তিনি এই বিচারের একমাত্র প্রতিরক্ষা সাক্ষী ছিলেন। পরবর্তীতে গোলাম আজম দুই হাজার চোদ্দ সালের তেসরা সেপ্টেম্বর রাতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসারত অবস্থায় মৃত্যুবরণ করলে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে বাবার জানাজায় ইমামতি করেন আযমী। সেনাবাহিনী থেকে বরখাস্ত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন লেখালেখির কারণে বিতর্কিত হয়ে পড়েন ব্রিগেডিয়ার আযমী। মুক্তিযুদ্ধে চার হাজার ভারতীয় সেনা শহীদের তথ্য দিয়ে দুই হাজার পনেরো সালের আঠাশ মে ফেসবুকে একটি পোস্ট দেন সাংবাদিক অঞ্জন রায়। ফেসবুকে অঞ্জন রায়ের লেখার প্রতিক্রিয়ায় একটি পোস্টে তাকে দালাল বলে ইঙ্গিত করেন ব্রিগেডিয়ার আযমী। মুক্তিযুদ্ধের তিরিশ লাখ শহীদের তথ্যকে কাল্পনিক বলেও আখ্যায়িত করেন তিনি। এই ঘটনাকে কেন্দ্র করে থানায় ডায়েরি করেন সাংবাদিক অঞ্জন রায়। আবদুল্লাহিল আমান আযমীকে দুই হাজার ষোলো সালের চব্বিশ আগস্ট ঢাকার বড় মগবাজার কাজী অফিস লেনের বাসা থেকে সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে আটক করা হয়। এরপর দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হলে ছয় আগস্ট মুক্তি দেওয়া হয় আযমীকে। এরপর তেসরা আগস্ট এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের উদ্দেশ্যে দীর্ঘ বক্তব্য রাখেন তিনি। এ সময় তিনি তাকে গুম করার জন্য দুইটি কারণ উল্লেখ করেন। তার মধ্যে একটি হচ্ছে তিনি গোলাম আজমের সন্তান এবং অপরটি হল ভারতের বিরুদ্ধে তার অবস্থান। এ সময় ভারত প্রসঙ্গে তিনি বলেন, আমি সব প্রতিবেশী বন্ধু চাই, যে বন্ধু আমার ক্ষতি করে তাকে শত্রু ছাড়া আমি বন্ধু ভাবতে পারি না। ভারত যতদিন বন্ধুসুলভ আচরণ করবে ততদিন আমি তাকে বুকে জড়িয়ে ধরব। ভারত যদি শত্রুর মতো আচরণ করে তাহলে আমি তাকে শত্রুই ভাবব এবং শত্রু বলে যাব।